তো আমাকে নিশ্চিত করতে হবে। এই ক্ষেত্রে যদি অন্য কেউ আমার সেবার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করে, আমার সেবার ক্ষেত্রে পলিসি মেকিং করে, তাহলে সেই সেবাটা যেমন জনবান্ধব হবে না, সেই সেবাটা জনগণের কাছে পৌঁছে দেওয়া সম্ভব নয়। তাহলে সিভিল সার্ভিস যদি জনবান্ধব করতে হয়, তাহলে এখানে আরও কিছু বিষয় আলোকপাত করতে হবে। সিভিল সার্ভিসের মধ্যে যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্যগুলোকে নিরসন করতে হবে। বৈষম্য নিরসন করতে গেলে এখানে আমাদেরকে মেরিটোক্রেসিকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের যে আন্দোলন আমরা চাই, সেখানে মেধার ভিত্তিতে এই সিভিল সার্ভিসের পদোন্নতি, প্রমোশন, বিভিন্ন বিষয়গুলো নিশ্চিত করা হবে। আমরা সেটা আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বৈষম্য রয়েছে। এই বৈষম্য শুধু আজকে তৈরি হয়নি। আমরা যদি এই বিগত 17 বছর বা তার আগের থেকে আমরা যদি দেখি, তাহলে সেই বৈষম্যগুলো আস্তে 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 করে এখন পাহাড় সম বৈষম্যের মধ্যে আমরা চলছি। এই বৈষম্য নিরসনের জন্যই এই জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বৈষম্যকে চিরতরে বিদায় করার জন্য। কিন্তু আমরা কি সেই বৈষম্য নিরসন করতে পেরেছি? বৈষম্যের কি অবসান হয়েছে? হয়নি। আমরা কি দেখলাম, জুলাই আগস্টের পরে
লাইটটা অফ হয়ে গেছে।
সমাজে এই রাষ্ট্র কাঠামোর মধ্যে বিভিন্ন জনপ্রতিনিধিরা, যেখানে চেয়ারম্যান, মেম্বার, সিটি কর্পোরেশনের মেয়র, সেই জায়গাগুলোকে ভেঙে দিয়ে একটি গোষ্ঠী, একটি ক্যাডারে প্রশাসক সেখানে বসানো হয়েছে। আচ্ছা, এই 17 বছরের বৈষম্য কারা তৈরি করেছেন? একটি মাত্র ক্যাডার। এখানে কারা শাসিত হয়েছে? জনগণ। বঞ্চিত হয়েছে কারা? জনগণ। যদি আমি সিভিল সার্ভিসের কথা বলি, সিভিল সার্ভিসে একটি ক্যাডার বাদে অন্য সমস্ত ক্যাডার তাদের দ্বারা শাসিত হয়েছে, বঞ্চিত হয়েছে তাদের দ্বারা। বিপ্লবের পরে তাদেরকেই আবার সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে।